এই যে এখানে একটা বড়, এই বড় পাঙ্গাসটা কত ভাই?
পাঙ্গাসটা এক হাজার পঞ্চাশ থেকে এগারো কেজি,
এগারো কেজি ওজন, এক হাজার পঞ্চাশ টাকা পাঙ্গাস, নদীর পাঙ্গাস, নদীর মাছ এখানে। আর এই বাইম কত করে?
আমি চোদ্দশো
চোদ্দোশো টাকা বাইম, স্টার বাইম চোদ্দোশো টাকা। আর এই ডিমা চিংড়ি কত করে?
তেরোশো
তেরোশো টাকা ডিমা চিংড়ি। চমৎকার সুন্দর মাছ। আর এই রিটাগুলো কত করে? এক হাজার। বাইলা, বাইলা বারোশো টাকা, বড় বড় বাইলা।
বাইলা বারোশো,
সব নদীর মাছ, সব নদীর মাছ। এই আইরগুলো কত? আইর বারোশো পঞ্চাশ। কাতল আছে কয়েকটা, বড় কাতল। কাতল কত করে?
ছশো পঞ্চাশ হলে সাড়ে পাঁচশো,
ছয়শো পঞ্চাশ বড়টা, ছোটটা সাড়ে পাঁচশো। সব নদীর মাছ। একটা কালীবাউস দেখতেছি, কালীবাউস কত করে?
কালীবাউস ছশো।
ছয়শো। তো দেখলেন দর্শক, এটা হচ্ছে মিরপুর এক নম্বর মাছ বাজার। ভাই, বাজারে কি মাছের দাম কমলো নাকি একটু কমছে?
মাছের দাম একটু কম, কাস্টমার কম, একটু কম, আর একটু কমবো।
আরও কি কমবে নাকি?
মাছ লাগিয়ে গেলে মাছের দাম কমবো আরো।
হ্যাঁ, কমবে। এখন কি চাঁদাবাজি আছে আপনার?
না, এইসব চাঁদাবাজি আমগো বাজারে চলে না,
আলোচনা চাঁদাবাজি চলে না? আচ্ছা, আগে কি আপনাদের চাঁদা দিতে হতো?
না কিচ্ছু নাই, আমাকে কোনো আমলে কিছু দেওয়া হয়নি।
দেওয়া হয়নি।
না, এটা গভর্নমেন্ট মার্কেট না, এটা মালিকানা মার্কেট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সরকারি গভর্নমেন্ট মার্কেট, এখানে চাঁদাবাজি চলে না। ঠিক আছে, thank you. একটু এই পাশে দেখে নেই।
ওই বেটা
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইলিশ কত করে বিক্রি করতেছেন?
ইলিশ চোদ্দশো পঞ্চাশ বিক্রি করতেছি, নয়শো গ্রাম, সাড়ে আটশো গ্রাম, চোদ্দশো পঞ্চাশ।
এটা কি চোদ্দোশো পঞ্চাশ? ইলিশের দাম কি কমলো নাকি আগের মতো?
একটু বাড়ছে, একটু বাড়ছে, মাছ কম। যারা যাত্রাবাড়ি ঘাটে গেছে, নিউ মার্কেট গেছে, সোয়ারি ঘাট গেছে, মাছ কম বিদায় এরা সবাই ফিরে আসছে।
আচ্ছা
আমাদের মিরপুর এক নম্বর একটু বেশি উঠছে, আমরা এইখান থেকেই খরিদ করি, এইখানেই বিক্রি করি।
আচ্ছা
আমাদের যদি কেউ যে জিজ্ঞেস করে মাছ কোথাকার, তাহলে আমরা এখানে বসে বসে স্লিপ দেখাতে পারবো।
আচ্ছা, বাহ, গুড, thank you.
একদম আঙ্কেল চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। জি, চোদ্দোশো পঞ্চাশ। এক একটা তো এক এক কোনটা এই দেখেন কত করে। ইলিশ মাছের কি দাম কমলো না বাড়লো, কি বলেন?
না, আমার মনে হয় না, যা আছে তাই।
যা আছে তাই।
খামা খাই এটি এটি মুখের কথা,
হ্যাঁ,
এটি লোক দেখানো আর কি, এই ছাড়া আর কিছুই না।
আচ্ছা
এগুলা লোক দেখানো মাত্র। এরা কইতাছে যে চার নয় এটা করতে পারবে, সেটা করবো, এটা কি আসলে কিছুই হয়নি।
আচ্ছা। দর্শক শুনলেন, একজন ক্রেতা বললেন ইলিশ কিন্তু বিক্রি হচ্ছে, এই সব মাছই বিক্রি হয়ে যাবে।
আর রাখ ভাই রাখ।
সুন্দর ট্যাংরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাছের দাম কমছে নাকি ঠিকই আছে?
কমছে মাছ বিক্রি না,
মাছ কমে নাই?
কমছে
কমছে কমছে। আচ্ছা, এখন কত করে এইগুলো?
না, এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা।
আগে আসলে
জেতার।
এতদিন বেচছে আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা বেচছেন, এখন সাতশো টাকা।
রুই এটা কয় কেজি হবে?
ভাই তিন কেজি রুই মাছ,
রুই কত করে?
রুই মাছ কেজি পাঁচশো,
কেজি পাঁচশো। এটা কি চাষের রুই?
হ্যাঁ দেশিরা।
আর এই টাটকিনা কত?
টাটকিনি কেজি একদম পাঁচশো টাকা, অরিজিনাল নদীর, এই যে কালো দাগ আছে চাষের পানি।
আচ্ছা, আর এই কাতলটা?
কাতলটা ছয়শো টাকা কেজি, ছয় সাত কেজি ওজনের কাতল,
কাতলটা ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
অরিজিনাল দেশি।
আচ্ছা, এইগুলো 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 কার? এটা কার?
কোনটা কোনটা?
এই এটা কত? পাঁচমিশালি
ও ভাই এটা না বেশি পাঁচশো টাকা।
কত করে ভাই? পাঁচশো টাকা পাঁচমিশালি।
মিশালি মিশালি একবার সুন্দর মাছ, পাপ্তা সব মিশালি মিশালি।
আর বাইলা কত করে?
পাইলে চারটে আছে, কেজি হচ্ছে বারোশো টাকা। আর
ও, আর এটা চেলাগুলো চারশো টাকা।
এটা চলে চারশো টাকা। অনেক নতুন পানির মাছ, এইগুলো চারশো।
এগুলো কত করে? চারশো। আর রুইগুলো কত বিক্রি করতেছেন? রুই কত বিক্রি করতেছেন? রুই
ওই একদম ভাই চারশো পঞ্চাশ।
রুই চারশো পঞ্চাশ। আর thank you ভাই। এখানে চিংড়ি মাছ দেখায় দর্শক। চিংড়ি কত করে ভাই?
কোনটা বড় ভাই?
এই বড়টা
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ছোটোটা? ছোটোটা কত? আড়াই চার মাছ। আর ট্যাংরা কত করে?
ট্যাংরা ভাই একদম সাতশো টাকা কেজি ভাই।
একদম সাতশো টাকা ট্যাংরার কেজি,
কি নেবেন ভাই? দেন ভাই ট্যাংরা গুলশা দেন ভাই।
সাতশো টাকা কেজি। এইদিকেও দেখুন দর্শক জমজমাট মাছ বাজার। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে মিরপুর এক নম্বর মাছের বাজার। তিনশো আশি টাকা রুই মাছ। আর কাতলটা কত? চারশো। আর রুই তিনশো আশি। এখানে বড়ই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাইলা কত করে?
পাইলে চোদ্দশো টাকা কেজি,
চোদ্দশো টাকা। আর এই চিংড়িটা ষোলোশো।
চিংড়ি ষোলোশো, এটা চোদ্দশো।
আর এই পাঙ্গাসটা কত? নয়শো টাকা, নদীর পাঙ্গাস। আর মোলা কত? এক হাজার টাকা মোলা। এই আইর কত বিক্রি করতেছেন?
টোনাটা টোনা সাতশো। এখানে মাছ, মাছের দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মিরপুর এক নম্বর মাছ বাজার। ইলিশ মাছ আপনাদেরকে দেখাই। আর এই বোয়ালটা দেখি, বোয়ালটা কত ভাই?
বলটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আর এই কাজলি
কাজলি সবজি আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। চিংড়ি কত বিক্রি করতেছেন?
চিংড়ি এক হাজার।
এক হাজার।
নয়শো ষাট কিনে এক হাজার।
আচ্ছা, thank you. এটা ইলিশটা দেখি একটু। ইলিশের দাম নাকি কমছে?
কমছে।
কমছে ভাই?
জি।
কত করে ইলিশ?
এগুলা এখন বেচতেছি ষোলোশো পঞ্চাশ, সতেরোশো।
এক কেজির উপরে?
এক কেজি দুইশো।
এক কেজি দুইশো, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো।
দাম কমছে, এগুলো ছিল বাইশশো তেইশশো টাকা কেজি।
বড়গুলো কত করে?
এগুলো ভাই আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা এরকম বিক্রি করতেছি।
সতেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন ইলিশ।
ভাই অনেকদিন পরে এলেন।
হ্যাঁ, অনেকদিন পরে এলাম ভাই।
কোথায় ছিলেন?
আসছিলাম। না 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 না। এগুলো কত করে ভাই?
ভালো।
ব্যস্ত একটা আপনারা বিক্রি করেন।
একদম অরিজিনাল না হলে কাটা
একটা বোয়াল মাছ দাম দর হচ্ছে,
ইলিশ দে কাকা। ও কাকা, বড় ভাই, ছোট থেকে মাছ বেচে আপনার কাছে।
বোয়াল মাছ দাম দর
আপনার দুই নম্বর
আমার আমার পেট আছে না ভাই, আপনি বিশ টাকা না আমার লাভ হইব।
আটশো করে বোয়াল মাছটা বিক্রি হচ্ছে। রুই কত করে রে ভাই?
এটা বাবা কেজি আপনি চারশো পঞ্চাশ টাকা, অরিজিনাল রাজশাহী মাছ বন্ধ।
আর কত বেচতেছেন?
তেইশশো ছিয়ানব্বই, চব্বিশশো টাকা
এগারোশো বিক্রি করুক। আমি একটু ওই পাশে যাই, ওই পাশে যাই। আসলে এইখানে বড় বড় পাবদা। পাবদা কত করে ভাই? পাবদা কার?
কাতল ছয়শো রয়েছে, পাঁচশো।
এই আইটটা কত?
একটা এটা কেজি এক হাজার লেবার নেই।
রিঠা ভাই, এই বের আছে নদীর আরিচার।
এক হাজার।
কি নিবেন? রিঠা নেবেন না সব করে নেবেন? একবার বলে দেবেন ভাই।
কাতলগুলো কত করে?
ভাই নদী আরিচা রিঠা।
এইটা কত?
এটা কেজি আটশো,
আটশো টাকা লিটার কেজি। এই কাতল কত করে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি। Thank you. এটা এগারোশো টাকা।
এখানে সুন্দর মাছ।
ভাই চোদ্দশো টাকা দেন ভাই।
পুরো বাজারে মানুষ আর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ দর্শক, বাজার ভরা মানুষ, মাছও কিনতেছেন সবাই। ভাই পাঁচ মিশালটা কত? এক হাজার টাকা।
দাদা ভাই আটশো টাকা,
আটশো টাকা, আটশো টাকা কেজি। বাইলা কত বেচতেছেন?
ভাই দাদা নশো টাকা।
নয়শো টাকা।
প্লাস্টিক নাই বারোশো নাই,
কয়েকটা রানী মাছ আছে দেখুন।
বারোশো লো, বারোশো লো।
দেখি এই পাশে একটু ইলিশ মাছ দেখাবো দর্শক, ইলিশ মাছ দেখা। ভাই সালাম আলাইকুম। ইলিশের দিকে দাম কমছে?
একটু কমছে,
একটু কমছে। কত করে ইলিশ এগুলো?
এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এগুলো ওজন কতটুকু?
ওজন ছয়শো গ্রাম, সাড়ে ছয়শো গ্রাম।
ছয়শো সাড়ে ছয়শো গ্রাম, এক হাজার পঞ্চাশ টাকা কেজি। শিং কি আপনার? শিং কত করে ভাই? পাঁচশো টাকা শিঙের কেজি। আর পাবদা কত বেচতেছেন?
চারশো
চারশো পঞ্চাশ। এগুলো চাষের না? মাগুর কত?
শিঙি একই
ও শিং এক কেজি। আর এই চিংড়ি কত?
আটশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এদিকে একটু দেখি ইলিশ। ভাই সালাম আলাইকুম। ইলিশের দাম কি কমছে?
জি স্যার,
কত করে ইলিশ?
এগুলা বারোশো টাকা।
বারোশো টাকা কেজি। কতটুকু ওজন?
ওজন আপনার
পাঁচশো হবে? সাতশো, প্রায় আটশো। আটশো, আটশো, ভালোই। আর এই বড়গুলো কত?
বড়গুলো সতেরোশো পঞ্চাশ, এক কেজি তিনশো গ্রাম,
সতেরোশো পঞ্চাশ, এক কেজি তিনশো গ্রাম, সতেরোশো পঞ্চাশ। আর বড় পোয়া কত বিক্রি করতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এখানে দেখুন অনেক ইলিশ আছে, ইলিশ আছে। এটা কি নদী? কত করে
ভাই পাঙ্গাসটা কত ভাইয়া? হয়তো ভাই
ও ভাই?
বলতেছে দাঁড়ান, পাঙ্গাসটা নদীর এগুলো অনেক
পাঙ্গাসটা সাড়ে তিনশো টাকা, আট কেজি ওজন।
ও সাড়ে তিনশো টাকা, মানে এটা চাষেরই আট কেজি ওজন, সাড়ে তিনশো। এখানে দেখুন বড় বড় পাঁচমিশালি, গুলশা, টাটকিনা, কই, পুঁটি, বিভিন্ন ধরনের মাছ, চিংড়ি। কত করে ভাই এগুলো?
এই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাঁচমিশালি। বোয়ালগুলো কত করে?
বল তিনশো টাকা।
তিনশো টাকা বোয়ালের বাচ্চা। আর এটা কত?
এটা কেজি আটশো টাকা।
আটশো টাকা চিংড়ি।
এই এগুলো কত করে? এগুলো কি মাছ?
ভাই কেজি তিনশো টাকা ভাই। এটা টাটকিনি বলে ভাই।
টাটকা তো কাটা অনেক।
এটা কাটা নাই ভাই, কি এটা কাটা।
সরপুঁটি কত?
সর্বটি চারশো টাকা বড়গুলি।
এটা হাফ কেজি দাও। হ্যালো।
সরপুঁটি চারশো। এই পাশে আরেকটু দেখাই আপনাদেরকে বেশি। হ্যাঁ, চিংড়ি আছে, বিভিন্ন ধরনের চিংড়ি।